আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্যার আপনি তো নিজে নিজে একটা পেজ ক্রিয়েট করে ফেললেন,
হ্যাঁ, একটা পেজ খুললাম, ইউটিউব চ্যানেল খুললাম, এর নাম দিচ্ছে গরুর হাট বাজার।
পেজ অথবা ইউটিউব চ্যানেল গরুর হাট বাজার। আচ্ছা, এটাতে প্রতিনিয়ত ভিডিও ছাড়া হবে।
হ্যাঁ, প্রতিনিয়ত আমার ভিডিও পাওয়া যাবে এবং অন্যান্য ভিডিও পাওয়া যাবে।
তো প্রথমে আপনার শুরুতে আপনার বাসার ঠিকানাটা বলবেন।
আমার নাম সৈয়দ মাহুল আলম, আমি প্রধান শিক্ষক পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা,
জি,
অরণখোলার নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
আচ্ছা ঠিক আছে। তো আজকে তো আপনার নিজের খামারের কিছু গরু দেখাবেন, তো আজকে কতটা গরু দেখাবেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ খামার করবো। এই 5-7টা দেখাবো,
ও, তো চলেন আপনি গরুগুলো আজকে দেখাই।
চলো দেখা যাক।
তো স্যার প্রথমে শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এই গরুটার জাতমান কি স্যার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো পার্সেন্ট, ভালো মাপের, ভালো মানের, দুটাই ভালো।
জি, তো গরুর কিছু বৈশিষ্ট্য গুলো দেখান।
বৈশিষ্ট্য যে আমি সাদা কালো সাপ, খুর সাদা, এই জিব্বা সাদা, নাভি কম্বল নাই, কান ছোট, মাথা ছোট,
আচ্ছা আচ্ছা, জি জি,
বাটতলা সুন্দর, যা যা বয়স থাকবে, পাটাগুলা মোটা, মাথাটা সুন্দর, মানে দেখি বোঝা যায়।
মানে একটা গরুর যা যা বৈশিষ্ট্য লাগে সবগুলো এর মধ্যে আছে। জি জি
অত লেকচার দেওয়ার দরকার না, কি জানো ভালো জিনিস লেকচার দিতে হয় না, খারাপ জিনিস লেকচার দিতে হয়।
জি জি, ওইটাই ওইটাই, হ্যাঁ অবশ্যই।
এটা লোক দেখলে বুঝতে পারে ভালো কি মন্দ। দর্শকরা আমার চেয়ে ভালো বোঝে। আর একটা রানীর সঙ্গে দুটো একটা জোড়া করা হয়েছে, এই জোড়ায় দাম দেওয়া হয়েছে 1,45,000 দুইটা। কোনো ভাই একসঙ্গে নিতে পারবে, আর কেউ ইচ্ছা করলে একটা বেছে নিতে পারবে।
আচ্ছা, দুইটার দাম? জি, হ্যাঁ তো জি, আচ্ছা, তো ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন?
দাম দর করার সুযোগও থাকলো। ডেলিভারি যদি ভাই এখানে আসতে পারলে ভালো হয়, না আসতে পারলে মোবাইল দেখে বারবার করে ব্যাংকে টাকা লাগাবে, পাঠাই দেবো।
আচ্ছা, এভাবে দেখা দিয়ে। তো স্যার এটা ছিল লটের প্রথম গরু, তো দ্বিতীয় গরুটা দেখাই।
প্রথমটা, এটা প্রথমটা, মাজাটা বডিটা কত সুন্দর।
তো আমরা সিরিয়ালের দ্বিতীয় গরুটা দেখতে পাচ্ছি।
দ্বিতীয়টা এটা রানীর সঙ্গে বলে, আসলে রানীর সঙ্গে কোনো জাত না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একবার রানীর মতো সুন্দর।
আচ্ছা, গরুটা দেখতে তো অনেক সুন্দর।
আর গোলাপি সব ঠোঁট, এটা যে চোখ টোক গোলাপি ঠোঁট, শিং হচ্ছে সে শিংটা সাদা, খুব পিছলা, খুব সুন্দর সাদা, মানে চোখ মুখ দেখলে বোঝা যায় গোলাপি, চোখটাও গোলাপি, ঠোঁটটাও গোলাপি,
হ্যাঁ, এটার কিছু বৈশিষ্ট্য বলেন। জি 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 জি, মাশাআল্লাহ, মানে সব দিক দিয়ে থেকে পারফেক্ট।
সব দিক পারবে। এইসব করে দুটো দেখছে, এই দুটো গরুর দাম রাখছে 1,45,000 টাকা জোড়ায়, তারপরে দাম দরের সুযোগ আছে।
তো এই দুইটা গরুর দাম কেমন রাখতেছেন? জি, আচ্ছা, এরপরে তো আরো গরু দেখাবেন।
হ্যাঁ, এটা আর করে দেখাবো, কেউ ইচ্ছা করলে সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা, কেউ ইচ্ছা করলে সিঙ্গার নিতে পারবে, সেহেতু পরে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে, আমার মোবাইলে বারবার দেখতে পাবে।
আচ্ছা ঠিক আছে, তো চলেন পরবর্তী গরুগুলো দেখাই।
চলো।
তো স্যার পরবর্তী সিরিয়ালে আবারও দুইটার একটা লট।
হ্যাঁ, 3 আর 4 একটা লটটা আছে।
তো এটা কি জাতের গরু স্যার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো পার্সেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান। এর বয়স কেমন আছে?
বয়স 9 মাস প্লাস, দুটি 9 মাস প্লাস বয়স আছে।
আচ্ছা, তাহলে এটার বৈশিষ্ট্য একটু বলেন।
এটা যে খুব সাদা, নাভি কম্বল নাই, কান ছোট, মাথাটা সুন্দর, জিব্বা সাদা, হ্যাঁ, সাদা কালো সাপ, এই যে বাটতলা ভালো,
জি, এটা একটা ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্য এগুলা। জি, মাশাআল্লাহ, কালারটা অনেক ভালো হয়েছে। আর বাটটা দেখাই দিই দর্শককে।
কালারটা ভালো আছে। এই যে বাট চারটে বাট চার দিকে আছে।
এই যে বাট চারটা চার জায়গায় আছে। জি, গরুটা সব দিক দিয়ে পারফেক্ট আছে। এই পাশে আমরা কালারটা দেখাই দিই।
এই পাশে কালারটা দেখা যাও,
এ পাশের কালারটা ঠিক আছে।
হ্যাঁ, দুই পাশ দিয়ে সুন্দর আছে।
এটার সাথে আরেকটা আছে, এটা আমরা দেখাই দর্শকদের।
হ্যাঁ, এটা দুটো একটা লট করা হয়েছে, লটের দাম দেওয়া হয়েছে 1,25,000 টাকা, দাম দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, দুইটা। জি জি। তো চলেন পরেরটা দেখাই, এটা সাথে কার। তো স্যার এটার সাথে আরেকটা জোড়াই দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা এটা জার্সি, জার্সি বকনা, দুটি বকনা, জার্সি বকনা।
এটা এটা জার্সি। এটা মূলত বৈশিষ্ট্যগুলো একটু বলবেন।
এটা জার্সি যে কানে প্রচুর পশম থাকে, মাথা চুল, মাথাটা কালো হয়, শিং শিং হয়, এর কানটা ছোটো গোল হয়, খুবটা কালো থাকে, লেজে পশম কালো, লেজে পশম কালো থাকে, দর্শক ভাই জানে আর কি।
জি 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 জি। তো এটা একটু বাটটা দেখাই দিই।
খুব হ্যাঁ, এটা বাটটা খুব সুন্দর বাট, খুব সুন্দর বাট। গরুগুলো সব ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন ভিডিও করা আছে, দর্শক ভাই দেখতে চাইলে দেখানো যাবে।
মাশাআল্লাহ, চারটা বাট চার জায়গায় আছে।
খুব সুন্দর বাটটা, সুন্দর সাদা বাটগুলো।
তো এই দুইটার দাম কেমন রাখছেন স্যার?
1,25,000 দাম রাখছি, দাম দেওয়ার সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে, আপনার সাথে কথা বলে দুইটা গরু নিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, নিতে পারবে।
তো স্যার এরপরে কি আর গরু আছে?
আর আরেকটা লট দেখাবো, এটা শেষ।
আচ্ছা, তাহলে চলেন ওই গরুগুলা দেখাই। তো স্যার পরবর্তীতে আরো দুইটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই দুটো একটা লট করা আছে।
গরু ছোট হলেও গরুগুলো অনেক গ্রোথফুল।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভালো, অনেক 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 মানসম্মত পার্সেন্ট দশ বার চেনে আর কি।
তো জি, এটারও দুইটা লট রাখছেন।
আমি এটা দুটো লট রাখছি।
তো এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মন্ডি হতে পারে কিনা এখন পর্যন্ত মন্ডি আছে না, না সিংয়ের কোনো ভাব নাই, মন্ডি হতে পারে নাও পারে, যেহেতু আমি ওইভাবে বলবো না।
আচ্ছা, মানে এখনো শিং ওঠে নাই। জি। তো এটার বৈশিষ্ট্যগুলো একটু বলবেন।
এটা এটা সাদা কালো পাকড়া, খুর সাদা, বাট সাদা, জিব্বা সাদা, নাভি কম্বল নাই, লেজ সাদা, লেজটা বেশ খাটো মোটা লেজ, সুন্দর পার্সেন্ট।
জি জি। বাটগুলো দেখা দিই।
হ্যাঁ, বাটগুলো ছোটো বাচ্চা তো, বাট কেমনই হচ্ছে। চার চার চার
হ্যাঁ, বাটগুলো চারটা চার জায়গায় আছে।
দুই অনেক সুন্দর।
মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর, ছোট হলে পরে গ্রোথফুল অনেক।
গোড়ার মানসম্মত, খাওয়া দাওয়া ঠিক আছে।
খাওয়া দাওয়া ঠিক আছে তো? তো এটার পরে আরেকটা রাখছেন, এটার সাথে কার? এটা দেখাই দিই।
সেটা জার্সি, সেটা জার্সি।
আচ্ছা,
দাম রাখছে দুটা মিলে 80,000, তারপরে দাম তোর সুযোগ আছে।
দুইটা মিলে 80,000। আচ্ছা,
তবে যদি কেউ বেশি না সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, মানে ওই দামে দেওয়া যাবে না।
জি জি। তো এটা কি জাতের গরু স্যার?
এটা এটা জার্সি, এটা mini jersey, Mini jersey.
এটাও jersey, mini jersey. হ্যাঁ, মাশাআল্লাহ, এটারও কালারফুল, কালার অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, এর বাটতলা খুব সুন্দর।
বাটতলা খুশি, তাহলে বাটগুলো আমরা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, বাটগুলো দেখো প্রচুর খায়, খায় খায় পেটটা খেয়েছে, দেখো পেটটা।
মাশাআল্লাহ, বাট মনে হচ্ছে এখনই অনেক ঝুলে আছে।
হ্যাঁ, এখন এর খুর সাদা, ওই যে খুর কালো, লেজে পশম কালো, যা বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্য জার্সি।
চারটা বাট চার জায়গায় আছে। জি জি জি।
জার্সি অবশ্য, হ্যাঁ, জার্সি অবশ্য শিং হয়ে যায়।
জার্সি যে বৈশিষ্ট্যগুলো থাকে এর মধ্যে আছে।
জার্সি যারা জার্সি লালন পালন করে জানে, তারা জানে জার্সি শিং হয়ে যায়।
জি জি। তো এই দুইটা গরুর দাম কেমন রাখতেছেন?
80,000 টাকা দাম দর সুযোগ আছে।
80,000 টাকা পার পিস না জোড়াই?
না, দুটা একসঙ্গে জোড়ায় 80,000 টাকা, তারপর দাম দর সুযোগ আছে।
আর তারপরে আবার দাম দর সুযোগ আছে। আচ্ছা,
আবার সিঙ্গেল নিলে সেখানে দামের ভিন্নতা আসবে, দাম সেখানে কমা বাড়া হবে।
জি জি। তো আজকে এই পর্যন্তই দেখাচ্ছেন গরু।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত দেখাচ্ছে।
তো স্যার আপনার খামারে বেশ কিছু গরু দেখালেন, মাশাআল্লাহ অনেক ভালো ভালো গরু। তো আপনার খামারে যদি কেউ আসতে চায় সেই ক্ষেত্রে কিভাবে আসবে?
আসার ঠিকানা, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকার নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার 01789767862। এছাড়া আমার খামারে অনেকগুলো গরু আছে, হয়তো একদিনে দেখানো সম্ভব না।
জি
দর্শকরা পর্যায়ক্রমে দেখবেন। এই চ্যানেলটা আমার চালু করা হয়েছে গরুর হাট বাজার, এখানে প্রতিনিয়ত গরু আমার খামারে পাবেন এবং অন্য খামারেও গরু দেখতে পাবেন।
জি জি জি। তো স্যার এখন তো ইউটিউব চ্যানেল চালু করছেন, কিছুদিনের ভেতরে আপনি ফেসবুক চ্যানেলও ক্রিয়েট করবেন আর কি, ওটাতে আপনার সব রকম ভিডিও থাকবে, আপনার নিজের খামারের গরু থাকবে এবং পাশাপাশি কেমন বাজার যাচ্ছে সেটাও দেখানো যাবে।
হ্যাঁ, সব রকম ভিডিও, অন্য অন্য গরু। হাট বাজার দর কেমন, আমি যারা একটা হাটে যাতার, আমি হাট বাজার দরটা জানি, দেখাতে পারবো।
আচ্ছা। জি জি
আমরা হাটে যারা হাটে থেকে আমরা কালেকশন করি, সব জায়গাতেই কালেকশন করি আমরা।
জি
কারণ অনেক সময় আসছে হাটে কেউ ঠেকাই পড়ছে বিক্রি করবি, আমরা এটা কিনতে পারি।
জি জি
আবার দর্শক ভাই আমার হাটে আসবে, আমার নিজের আমি হাটে যাতার পার্টনার, যারা হাটে আসবেন তাদের খাওয়া থাকার ব্যবস্থা আছে, তার সার্বিক সহায়তা করা হবে।
জি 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 জি। তো স্যার আপনাকে অনেকগুলো গরু দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
ক্রেতা ভাইদের জন্য আপনার আরও সুযোগ সুবিধা আছে, আপনার টাকা পয়সারও একটা নিশ্চয়তা দেওয়া হবে। আপনার ব্যাংকে শুধু চেক নিয়ে আসবেন, আমি সঙ্গে করে টাকা উঠাই দিব।
জি জি
ইচ্ছা করলে আমার ব্যাংকে টাকা দিতে পারবেন, যাতে আমি একটা হাটে যাতার এবং আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি
যারা আসবেন আমার সাথে যোগাযোগ করে আসবেন।
জি। মানে টাকা মার যাওয়ার কোনো ইয়ে নেই।
না, আমার কোনো সুযোগ নেই।
তো স্যার আজকে তো এই পর্যন্তই, ঠিক আছে স্যার।
আজকে এই পর্যন্তই। দর্শক যে যেখানে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।